মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। So guys, N H lifestyle B D YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব হচ্ছে বাংলাদেশের অন্যতম দুইজন জনপ্রিয় কণ্ঠশিল্পী কুনাল অ্যান্ড কণাকে নিয়ে। দু হাজার চব্বিশ সালে এসে এই জনপ্রিয় দুই কণ্ঠশিল্পীর মধ্যে কার ফ্যান ফলোয়ার বেশি, বর্তমানে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, বর্তমানে কার গানগুলো সবচেয়ে বেশি মানুষ শুনে, সম্পূর্ণ ডিটেলস সহকারে তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটুকু ইন্টারেস্টিং হতে চলেছে। তাই বন্ধুরা সোজা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। গাইস, প্রথমে যদি তাদের ফ্যান ফলোয়ার দিয়ে ভিডিওটি শুরু করি তাহলে কেমন হয়? প্রিয় দর্শক, বর্তমানে কনার ফেসবুক পেজে three point five million followers রয়েছে, অপরদিকে কোনালের ফেসবুক পেজে one point five million followers রয়েছে। দুজনই তারা বর্তমান সময়ের উদীয়মান ভাইরাল শিল্পী। তাদের দুজনের গানই চলতি সময়ে ফেসবুক, ইউটিউব, টিকটকে ব্যাপক পরিমাণে ভাইরাল থাকে।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
গাইস, আমরা প্রথমে যদি কোনালের কথা আসি তাহলে হচ্ছে গত বছরে দুই হাজার তেইশ সালে শাকিব খানের প্রিয়তম মুভির প্রিয়তম গানটি কিন্তু কোনালে কভার করেছিল। গাইস, তার কণ্ঠে কিন্তু গানটি পুরাই আগুন ছিল।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
এই গানটিতে কোনাল ব্যাপক সাড়া পাওয়ায় বালাম ও কোনালের দ্বৈত কণ্ঠে শাকিব খানের রাজকুমার মুভির রাজকুমার গানটিতেও কিন্তু তারা কণ্ঠ দিয়েছিল এবং এই গানটিও কিন্তু ব্যাপক পরিমাণে হিট হয়েছিল।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
বর্তমানে ও প্রিয়তমা গানটিতে এক বছরে চব্বিশ মিলিয়ন এবং রাজকুমার মুভির গানটিতে মাত্র দুই মাসে ছাব্বিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তুমি ছাড়া আমি ভাবি না কখনো।
প্রিয় দর্শক, অনেকে কিন্তু বলে থাকে কোনালের কণ্ঠ নাকি চিত্রনায়িকা বুবলির কণ্ঠের মতো, তাই তো কিন্তু বুবলির অভিনয়ে কিন্তু কোনালে বেশি ভোকাল দিয়ে থাকে।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
বুবলি অভিনীত কোনালের ভাইরাল ভাইরাল গানগুলো হচ্ছে তুমি আমার জীবন,
তুমি আমার জীবন, আমি তোমার।
আগুন লাগাইলো মনে,
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
আমার নাম মিস বুবলি,
আরে আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিহিরিতের
এইসব গানগুলো কিন্তু বুবলি অভিনীত কুনালের কণ্ঠে ব্যাপক পরিমাণে অনেক হিট হয়েছিল।
তুমি আমার জীবন,
তবে কুনালের গাওয়া দুই হাজার চব্বিশ সালের রাজকুমার মুভির রাজকুমার গানটি কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
গাইস, এবারে কথা বলে নেব হচ্ছে বাংলাদেশের অন্যতম আরো একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী সিনেমা জগতে কণ্ঠ দেওয়া দিলশাদ নাহার কণাকে নিয়ে। গাইস, এই কণার কিন্তু বেশ কয়েকটি গান সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল রয়েছে। তার মধ্যে এক নম্বরে রয়েছে শাকিব খানের বসগিরি সিনেমার দিল দিল গানটি।
তোকে দিল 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 তোকে ছাড়া
এই গানটি আজ থেকে সাত বছর আগে ইউটিউবে আপলোড করা হয়। বর্তমানে এই গানটিতে একশো বিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে। এছাড়াও কিন্তু তার ভাইরাল ভাইরাল গানগুলোর মধ্যে অন্যতম গানগুলো হলো ওহে শ্যাম,
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব,
তুই কি আমার হবি রে, এই গানগুলো।
তুই কি আমার হবি রে। রাতের সব তারা আছে দিনের গভীরে।
গাইস, এখন যদি আমরা কণার দুই হাজার চব্বিশ সালের গানগুলোর দিকে নজর দেই তাহলে আমরা দেখতে পাবো যে শাকিব খানের তুফান মুভির dusto kokil dake re গানটি কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটকে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে
এই গানটি কিন্তু জনপ্রিয় কণ্ঠশিল্পী কণার কণ্ঠেই গাওয়া।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ। দুষ্টু কোকিল ডাকে রে।
যেখানে এই গানটি তুফান মুভির ট্রেইলারে দশ সেকেন্ডে দেওয়া হয়েছিল, সেখান থেকে আপলোড হওয়ার আগে আগে কিন্তু গানটি ভাইরাল হয়ে গেছিল। আর আপলোড হওয়ার পর পর তো কোনো কথাই নেই।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগে, কারণ তুমি পরী।
তবে যাই হোক গাইস, দুষ্টু কোকিল গানটি মাত্র তিন দিনে সাত মিলিয়নের উপরে ইউটিউব ভিউজ অর্জন করেছে।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
গাইস, এই ছিল মূলত বাংলা সিনেমার গানে কণ্ঠ দেওয়া ভাইরাল জনপ্রিয় দুই কণ্ঠশিল্পীকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। গাইস, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ গাইস, এই ভাইরাল জনপ্রিয় দুই শিল্পীদের মধ্যে কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কাছে কে সেরা এবং কে বেস্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দুষ্টু কোকিল ডাকে রে মনে।